ছেলে বিজেপি করায় বাবাকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সোমবার ঘটনাটি ঘটেছে আরামবাগের ডোঙ্গল এলাকায়। জানা গেছে, আক্রান্ত বাবার নাম শঙ্কর রায়। তার ছেলে লক্ষ্মীকান্ত রায় এলাকায় বিজেপি কার্যকর্তা হিসেবে পরিচিত। অভিযোগ, বাদাম জমি থেকে শঙ্করবাবু যখন বাড়ি ফিরছিলেন তখন তাকে বেধড়ক মারধর করা হয়। এর ফলে তার হাতে ও পায়ে গুরুতর চোট লেগেছে। পরে পুলিশের সহযোগিতায় তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে হাসপাতালে ছুটে যান বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ, জেলা যুব মোর্চার সভাপতি উপাসক দে সহ দলের অন্যান্য কার্যকর্তারা। তারা শঙ্করবাবুর শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়ার পাশাপাশি দ্রুত চিকিৎসার ব্যবস্থা করেন। যদিও তৃণমূলের পক্ষ থেকে তাদের দলের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করা হয়েছে। তাদের দাবি, এটি পারিবারিক অশান্তির জেরে ঘটে থাকতে পারে, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই।
আরামবাগ বিধানসভার সালেপুর দু নম্বর পঞ্চায়েতের কোটমল গ্রামে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী লক্ষ্মী সক্রিয়ভাবে বিজেপি রাজনীতি জড়িত আছে। তার বাবা আজকে মাঠে বাদাম তুলতে গিয়েছিল, তো সেখানে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, ওখানে লোকাল কয়েকজন আছে, তারা অতর্কিতভাবে আক্রমণ করে। আক্রমণ করে এখন দেখুন অবস্থা সিরিয়াস আছে, পায়ে চোট, হাতে চোট, হয়তো হাত পা দুটি ভেঙে গেছে। তা ভর্তি করেছি আশঙ্কাজনক অবস্থা আরামবাগ হসপিটালে। তো এরপর আমরা থানায় যে সমস্ত ব্যক্তি তাদের বিরুদ্ধে এফআইআর করব। শুধু এফআইআর করার বিষয়ই নয়, যে পোস্টপোল ভায়োলেন্সের জন্য হাইকোর্টের কড়া নির্দেশ সত্ত্বেও এসব ঘটনাগুলো কেন ঘটছে, কী কারণে ঘটছে, সে বিষয়টাও দেখবার আছে। যারা এই কাণ্ডে জড়িত আছে তাদের দ্রুত শাস্তির দাবি জানাচ্ছি এবং পুলিশের কাছে আমরা একটু পরেই যাব, যে থানা থেকে এফআইআর করব।
উঠতে গেল ওই বাবুরে আর রাস্তায় উঠেছে আর একদম সে মানে মোষ কেমন ঠেঙায় না, এমন ভাব ঠেঙাচ্ছে সে বলা যাবে না। বলছে চাকুলিয়া ঢুকিয়ে দিয়ে বলছিল, বলছে চাকুলিয়া ঢুকায় না, দুজন ছিল।
কেন মারধরটা কেন করেছে?
বলছে বিজেপি করে।
বিজেপি পার্টি করেছিল।
আপনি বিজেপি পার্টি করেন?
হ্যাঁ হ্যাঁ।
আর যারা কারা মারধর করা করেছে?
তৃণমূল।
কতজন ছি-
এই যে আমার ছেলে বিজেপি করে, ওর বাবা তো।
কত- কতজন ছিল?
ও দুজন ছিল।
কি দিয়ে মারধর করেছে?
ওই লাঠি লে ড্যাং ড্যাং।
কোথায় বাড়ি আপনার?
ডোঙর।
কোথায়?
ডোঙর।
ডোল।
ডোমল হাজার পাড়া।
কোথায় কোথায় মার মারধর করেছে আপনার?
আমার বেশিরভাগ মারধর হয়েছে হাতে, যে হাত ফুলে গেছে আর পাগুলো সব ভেঙে গুঁড়িয়ে দিয়েছে একদম। এসব যন্ত্রণা, বিশাল যন্ত্রণা, সব হাড় গোড় ভেঙে দিয়েছে এইসব।
যন্ত্রণা টিকতে পারছে না দেখো।
আমি এগারোটা পঁয়তাল্লিশ।
আগে গেছে আমরা তো এলে।
কি ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা করেছে আমার, আমি নেতৃত্ব, আমার বাবা, আমি বিজেপি করি, তার জন্য মারধর করেছে আমার বাবা। বাদাম কুড়াতে গেছিলো আমার বাবা, বাবাকে একলা পেয়ে আমার পিসেমশাই ছিল, প্রচুর হিসাবে মারধর করেছে, হাত পা সব ভেঙে দিয়েছে, হাত পা সব ভেঙে দিয়েছে।
কোন জায়গায় মারধর হয়েছে?
ডোঙর হাজরাপাড়া।
আপনার বাবা কি করে?
আমার বাবা হচ্ছে চাষিবাসী মানুষ, আমি হচ্ছে তৃণমূল বিজেপির নেতৃত্ব, আমি নেতা বলে আমার বাবাকে মারধর করেছে।
হুম। আপনার বাড়ি?
আমার বাড়ি ডোঙর।
আপনার নাম?
লক্ষ্মীকান্ত রায়, শঙ্কর রায়।
আপনার বাবার নাম?
ভোটের আগে খুব প্রতিদিন দু তিন মাস আমাদের হামলা করছিল আমাদের বাড়িতে। আমার ছেলে বিজেপি করে, প্রতিদিন মানে পনেরোটা কুড়িটা গাড়ি নিয়ে এসে ওই হামলা করতো, ঘরের কাছে গালাগালি দিত। ওর বাবা নিরীহ লোক, আমার স্বামী কিছু জানেন। একদিন বলছে যে এরকম করে তোরা দিনের পর দিন আমরা হামলা করছিস, গালাগালি দিচ্ছিস, তোরা কি ভেবেছিস বলতি কিনা, আমরা তোদেরকে কি করেছিস, আমাদেরকে এরকম করতে এসেছিস না? আমাদেরকে ক্যামেরা করছিল। এখন আমার স্বামী কি করছে, ফোনটা এখন ফেলে দিচ্ছে। সেইটাই হচ্ছে আমার স্বামীর অপরাধ, আর কিছু না। ও আমার সাদা সিধে লোক, কোনোদিন কিছু জানেন। মারধর করে সব কাছে করে দিয়েছে দুটো ভাই, আমার কার্টুনের লোক আমার কাছে করে দিয়েছে। আমার আগে আর পেছনে বিজেপি ছেলে বিজেপি করতে বলে তৃণমূলের ছেলেরা
কারা মারধর করেছে?
গাড়ি আসতে দেয় না?
গাড়ি পর্যন্ত আসতে যায় না, বন্ধ করে দিচ্ছে, বলছে গাড়ি যেতে, যাকে ড্রাইভার ফোন করছে তাকেই বলছে আমরা গাড়ি যাবো না। পুলিশে ফোন করতে তবে গাড়ি এসছে, একজন এসে ভর্তি করে দিয়ে পালিয়ে গেছে।
কোথায় মারধরটা কোথায় করেছে?
বাদাম জমি গেলে বাদাম জমি উঠে মানে উড়ে এসছে, মাঠে ঘিরে ফেলেছে জঙ্গলে।
ওনার বাড়ি কোথায় আর নাম কি?
শঙ্কর রায়।
এই ব্যাপারটা একটা পারিবারিক ব্যাপার। বাপ ছেলে সমীর রায় ছেলে, অজিত রায় হচ্ছে বাবা। এদের দুজনের দ্বন্দ্বেতে ওই শঙ্কর রায় সে সেটা ছাড়াতে আসে, ছাড়াতে আসারেতে ওই দ্বন্দ্বে পড়ে ও মার খায়, মার খায় মার খাওয়াতে এবার একটা গল্প হচ্ছে, ভোটের আগের দিন রাত্রে আমাদের যে উপপ্রধান আছে আমাদের উত্তম বেড়া, তাকে ওই শঙ্কর রায়ের ছেলে ওরা মারধর করেছিল মারধর করেছিল এরা অভিযোগ করেছে। এরা আবার ওই নিজেদের পারিবারিক যে ব্যাপার, পাড়ার যে ব্যাপারটা নিয়ে হয়ে এখন ওই আমাদের তৃণমূল কংগ্রেসের নামে এরা চাপাতে চাইছে। যেভাবে বিজেপির বিধায়করা বেরিয়েছে, এতদিন ধরে তারা বেরোয়নি, তারা বেরিয়ে খুঁজতে বেরিয়েছে যে কোথায় কে মারধর করেছে। আমাদের কত কর্মীকে ভোটের পর আরামবাগে মারধর করেছে আপনারা জানেন। আরামবাগ হসপিটাল বসন্তপুরে ভর্তি হয়েছে, আপনার ব্যাঙায় বাতানল অঞ্চলে ভর্তি হয়েছে, তিরোল অঞ্চলে ভর্তি হয়েছে, বিভিন্ন জায়গায়। এখন ওনারা কি করছেন, ওনাদের যে নিজেদের দ্বন্দ্ব, ওনাদের যে জেলা সভাপতি আছে তার সঙ্গে বিধায়কদের দ্বন্দ্ব, এবার ওনারা এইভাবে খুঁজতে বেরোচ্ছে। আর কোথায় কি আছে তৃণমূল কংগ্রেসের নামে একটা মিথ্যা মিথ্যা করে অভিযোগ করার চেষ্টা করছে। আমরা বলেছি, আমাদের নেত্রী যেমন বলেছে যে না বদলা নয় বদল, আমরা ওদের বদল করেছি যেমন সেই প্রথম থেকেই। আমরা কোনো রকম মারপিট বা কোনো রকম এতে আমাদের ছেলেরা যাচ্ছে না। বিজেপিরা এগুলোকে বিভিন্নভাবে নাটক করছে, তাই এটা আমাদের তৃণমূল সঙ্গে কোনো ব্যাপার নয়, ওটা হচ্ছে ওদের ইলেকট্রিক নিয়ে পারিবারিক ব্যাপার। মাঝে ছাড়াতে এসছে, ছাড়াতে এসে শঙ্করবাবুর ওপর মারধর হয়েছে, এটা মারধর করেছে অজিত রায় আর সমীর রায়, ওরা বাচ্চাদের মারপিটের মাঝে পড়েছে, ওনার ওনার উপর আক্রমণটা হয়েছে। এটার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো রকম সংযোগ নেই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.